নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব ছোলার ডাল দিয়ে এঁচোড়। এই রেসিপিটা তৈরি করা কিন্তু একেবারেই সহজ আর খেতে তো ভীষণই ভালো, তাই তোমরা অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করো। আর হ্যাঁ, আমার যারা নতুন বন্ধুরা রেসিপিটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, রেসিপিটা করার জন্য আমি এখানে মাঝারি সাইজের একটা এঁচোড়কে আধগানা এভাবে টুকরো টুকরো করে নিয়েছি আর প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। আর এইদিকে চায়ের কাপের আধ কাপ আমি ছোলার ডাল ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। আর দেখো, ডালটা ঠিক এই রকম ঝুরঝুরে হবে, মানে ডালটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু গলে যাবে না। দেখো এরকম ঝুরঝুরে করেছি, ঠিক এরকম এরকম হলে খেতে ভালো লাগবে। বন্ধুরা, যেহেতু নিরামিষ তরকারি, সেই জন্য প্রথমেই আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য বসিয়ে দিয়েছি একটা কড়া। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচে জিরে, গোটা জিরে, এক চামচে গোটা ধনে আর হাফ চামচে মৌরি। এবারে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, জায়ফল, জায়িত্রী আর গোলমরিচ আর তিন চারটে লবঙ্গ। এবারে গ্যাসটা কমিয়ে নিয়ে আমি মশলাটা ভালো করে ভেজে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই দেখো আমি এরকম একটা মিহি ডাস্ট করে নিয়েছি। তোমরা এই মশলাটা কিন্তু যে কোনো নিরামিষ তরকারিতে দিতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবারে আমি আরেকটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি দু কড় আদা নিয়ে নিয়েছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ঝালটা তোমরা যেরকম পছন্দ করো সেরকম দিও। আর মাঝারি সাইজের দুটো টমেটোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর ছ সাতটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। কাজু বাদামটা বেটে দিলে কি হবে, গ্রেভিটা খুব টেস্টি হবে। এবারে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো আমি এরকম একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এবারে রান্নাটা করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এঁচোড়। এঁচোড়গুলো আমি ভালো করে একটু ভেজে নেব। এঁচোড়গুলো যদি এভাবে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ। নুন হলুদ দিয়ে এঁচোড়টাকে একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখো নুন হলুদ দিয়ে আমি দু মিনিটের মতো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি তুলে ফেলব। এবারে ওই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি দু চামচের মতো সর্ষের তেল দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি আর গোটা জিরে।
এবার ফোড়নটা ভেজে নেব। ফোড়নটার থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলে বুঝতে পারবে যে ফোড়নটা ভাজা হয়ে গেছে। ফোড়নটা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেঁচা, কাজু বাদামের। এবারে আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিলাম। এবারে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ আদা আর টমেটোর কাঁচা গন্ধটা না যাচ্ছে। এই মশলাটা আমি দু মিনিটের মতন কষে নিয়েছি। টমেটো আর আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে মশলাটা যাতে লেগে না যায় সেই জন্য আমি দিয়ে দিচ্ছি একটু জল। আমি দিচ্ছি আমার যে ডালটা সেদ্ধ করেছিলাম সে সেদ্ধের জলটা আমি ফেলিনি, সেটাই দেব। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচে ধনের গুঁড়ো, হাফ চামচে জিরের গুঁড়ো, হাফ চামচে শুকনো লঙ্কার গুঁড়ো আর এক চামচে হলুদ, এক চামচে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, অল্প একটু। হিংটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। এবারে এই গুঁড়ো মশলাটাও ভালো করে কষিয়ে নেব। এটাও আমি দু মিনিট ধরেই কষিয়ে নেব। যতক্ষণ না এর থেকে তেলটা ছেড়ে আসছে ততক্ষণ আমি কষবো। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে দিয়ে দিচ্ছি সেই ভেজে রেখেছিলাম যে মশলাটা, সেটা অর্ধেকটা দিলাম, অর্ধেকটা পরে দেবো। এই কষাবার সময় এই মশলাটা দিলে কিন্তু গ্রেভির টেস্টটা খুব ভালো আসবে। এবার এটা এক মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড়গুলো। এবার এঁচোড়টা দিয়ে ভালো মতো কষিয়ে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। এই দেখো, এঁচোড়টা মশলার সঙ্গে আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ছোলার ডালটা। এবারে ছোলার ডালটা দিয়ে দু মিনিটের মতো কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা এই রকম ছোলার ডাল দিয়ে এঁচোড় একবার তৈরি করে খেয়ে দেখো। এঁচোড়ের তো তোমরা অনেক রেসিপি খেয়েছো রসুন পেঁয়াজ দিয়ে, কিন্তু নিরামিষ এইরকম একবার তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু অসম্ভব ভালো। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা লাইক শেয়ার করে দিও প্লিজ, কিন্তু কমেন্ট করতে ভুলো না যে রেসিপিটা খেতে কীরকম ছিল। দু মিনিট কষা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে দেড় চামচের মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি স্বাদ থাকলে ভালো লাগে খেতে। এবারে চিনিটার সাথে নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো। নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা কিন্তু অবশ্যই রান্নাটায় গরম জল দিও। আমার এটা ডালের জল ছিল গরম করা, ওটাই দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব।
তোমরা গ্রেভিটা যেরকম রাখবে সেই আন্দাজে জলটা দিও। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি হওয়ার জন্য আর গ্রেভিটা ফুটে ওঠার জন্য তিন চার মিনিটের মতো ঢাকা দিলাম। বন্ধুরা, চার মিনিট বাদে ফিরে এলাম। এই দেখো, একদম ঝোলটা শুকিয়ে গেছে। আর আমি এইটুকু ঝোল রাখবো, যেহেতু ছোলার ডাল আছে কিছুটা পরেও টেনে নেবে। এবারে আমি গ্যাস অফ করে দিলাম। এবারে ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি ভাজা মশলা, এখানে আমি পুরোটাই দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম এক চামচে বাটার, তোমরা ঘিও দিতে পারো। এবারে আলতো হাতে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখলাম, তারপর তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আজকের রেসিপি cholar dal diye echor। দেখা যাক খেয়ে কেমন হয়েছে। হুম, এঁচোড়ের টেস্টটাই পুরো পাল্টে গেছে। নর্মাল এঁচোড়ের যে তরকারির যে টেস্ট হয়, ছোলার ডালটা দেওয়াতে পুরো টেস্টটাই পাল্টে গেছে। মানে এই রেসিপিটা ভাত দিয়ে তো ভালো লাগবেই, কিন্তু যদি লুচি, পরোটা বা এই ধরনের নান, এই ধরনের জিনিস দিয়ে খাওয়া হয়, দারুণ টেস্ট লাগবে, দারুণ। এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখো, দারুণ রেসিপি।
এই দেখো বন্ধুরা, ছোলার ডাল দিয়ে এঁচোড় ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন রেসিপি আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।